Welcome to my channel Bagish education. Bagish sir উচ্চ মাধ্যমিক স্কুলের শিক্ষক। আজ আমি একাদশ শ্রেণী 2024-এ যারা ফাইনাল পরীক্ষা দেবে তাদের জন্য আজকে আমি পুরোপুরি গদ্যের সাজেশন নিয়ে হাজির হয়েছি। যারা তোমাদের আমার এই চ্যানেলের সদস্য হয়ে আছো তাদের মোস্ট মোস্ট welcome. এখনও যদি একাদশ শ্রেণীর কোনো ছাত্রছাত্রী আমার চ্যানেলের সদস্য হতে না পারো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করো বন্ধুদের মধ্যে। তোমাদের যে একাদশ শ্রেণীর পরীক্ষা তো জানো এবছর স্কুল থেকেই হবে এবং স্কুলই প্রশ্ন করবে, কী ধরনের প্রশ্ন আসবে আজকে তাই নিয়ে আমাদের যে প্রশ্ন সংকলন তার থেকে আমি তোমাদের সাজেশন দিচ্ছি। তোমরা অবশ্যই এই প্রশ্ন উত্তর করবে, উত্তর সহ আজকের আলোচনার জন্য তোমরা অবশ্যই দ্রুত রেডি হয়ে যাও। প্রিয় একাদশ শ্রেণী 2024-এর ছাত্রছাত্রীরা যারা ফাইনাল পরীক্ষা দেবে তাদের জন্য আজকের আমি তোমাদের গদ্যের সাজেশন নিয়ে হাজির হয়েছি উত্তর সহ। তোমরা জানো তোমাদের তিনটে গদ্য আছে, কর্তার ভূত, ত্রেণাবত আবিষ্কার এবং ডাকাতের মা। এই তিনটি প্রশ্ন থেকে তোমাদের যে পরীক্ষায় একটি লিখতে হয় বড় প্রশ্ন, বাকি অবজেক্টিভ প্রশ্ন। একদম অবজেক্টিভ সহ উত্তর নিয়ে আলোচনা করছি তোমাদের কাছে এমসিকিউগুলো। দেখো, প্রথমেই তোমাদের কাছে কর্তার ভূত। কর্তার ভূত গল্পের রচয়িতাকে? উত্তর হবে এটা রবীন্দ্রনাথ ঠাকুর। দ্বিতীয় প্রশ্ন দেখো, কর্তার ভূত গল্পের যে কর্তার ভূত গল্পে উৎস গ্রন্থ, উত্তর হবে লিপিকা। আমি গেলে এদের ঠান্ডা রাখবে কে? এদের বলতে কাদের কথা বলা হয়েছে? উত্তর হবে দেশশুদ্ধ লোকেরা। 4 নম্বর প্রশ্ন, মানুষের মৃত্যু আছে, ভূতের তো মৃত্যু নেই, বক্তাকে? উত্তর হবে বুড়ো কর্তা। 5 নম্বর প্রশ্ন, অথচ তার মাথা ব্যথা নেই, কার মাথা ব্যথা নেই? উত্তর হবে ভূতের। প্রশ্ন 6, ভূতগ্রস্ত দেশের লোক কীভাবে চলে? উত্তর হবে চোখ বুজে। প্রশ্ন 7, অদৃষ্টের চালে চলা বলতে বোঝানো হচ্ছে কি? উত্তর অপশান খ, চোখ বুজে চলা। না, এটা তোমার হবে প্রশ্ন, একটা মিনিট দেখো, এখানে যে প্রশ্নটি আছে এটা তোমরা নিজেরা বলো, আমি তোমাদের অবশ্যই কমেন্টে লিখো যে উত্তরটি কি হবে, তবুও তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। তাহলে দেখো, যেটা বলছিলাম, অদৃষ্টের চলাচলা বলতে বোঝানো হয়েছে চোখ বুজে চলা। ঘুরি ফিরে একই প্রশ্ন হয়, জগতের সবচেয়ে আদিম চলা রীতিও চোখ বুজে চলা হবে। 9 নম্বর প্রশ্ন দেখো, ভুতুড়ে জেলখানার দারোগাকে? উত্তর হবে খ, ভূতের নায়ক। প্রশ্ন 10, আগে ভাগে ভূতে পেয়েছে কী হবে? উত্তর ওঝাকে। প্রশ্ন 11, কর্তার ভূত যে জাতীয় রচনা সেটি হবে ব্যঙ্গ রূপক রচনা। প্রশ্ন 12, বুড়ো কর্তার মরণকালে দেশ শুদ্ধ লোক সবাই বলে কি বলে? অপশন গ, তুমি গেলে আমাদের কি দশা হবে। প্রশ্ন 13, বুড়ো কর্তা বলতে লেখক যা বুঝিয়েছেন? অপশন খ, প্রাচীন প্রথা রীতি সংস্কার। প্রশ্ন 14 দেখো, কাকে মানলে কোনো ভাবনাই থাকে না? উত্তরে ভূতকে। প্রশ্ন 15, যা করলে ছন্দ মেলে না? উত্তরে দেশে বর্গি না এলে। প্রশ্ন 16, যার সম্বন্ধে না আছে বিচার না আছে নালিশ, এ উত্তর হবে ভূতের কানমলা। আচ্ছা, এবার তোমাদের যেগুলো আছে এসে তারপরে প্রশ্ন দেখো 16, 17 নম্বর প্রশ্ন আসছে। দেখো 17 নম্বর প্রশ্ন, স্বভাব দোষে কোনো কোনো লোক ভূতের কানমলা খায়, কারণ কি? তারা নিজেরা ভাবতে চায়। প্রশ্ন দেখো 18, জেলখানার ঘানি থেকে বেরিয়ে যায়, উত্তর হবে তেজ। প্রশ্ন 9, ভূতের রাজ্যে শান্তির প্রকৃতি হবে ওঝারায় ভূতগ্রস্ত। প্রশ্ন 10, ভূতের রাজত্বে যা থাকে শান্তি। অপশন 11, ভূত শাসনতন্ত্রে মানুষের ভবিষ্যৎটা বাধা থাকে কী হবে? পোষা ভেড়ার মতো। প্রশ্ন 22, মানুষ যেখানে একেবারে জুড়িয়ে যায়নি সেটা হচ্ছে অন্য দেশগুলিতে। প্রশ্ন 13, কারা ভয়ঙ্কর সজাগ আছে? উত্তর পৃথিবীর অন্য দেশগুলির মানুষ। প্রশ্ন 24, এটা ভূতের দোষ নয়, ভূতুড়ে দেশের দোষ, একমাত্র বর্গীরাই দোষ, একথা বলেছে যে এখানে অপশন ক আছে তোমার শিরোমণি, অপশন খ চূড়ামণি, তাহলে অপশন গ হবে, অর্থাৎ ক ও খ দুটোই হবে। প্রশ্ন 25, অভূতে পেয়াদা কী হবে? শ্মশানে, অভূতে পেয়াদা ঘোরে কোথায়? শ্মশানের ঘাটে। প্রশ্ন 26, ভূতের উপদ্রবে ঘরে টেকা দেয়, এটা গৃহস্থের। প্রবুদ্ধ মিব সুপ্ত কথাটির অর্থ সকল জ্ঞানী ব্যক্তি ঘুমিয়ে থাকেন। প্রশ্ন 18, সনাতন ঘুম বলতে রবীন্দ্রনাথ কি বুঝিয়েছেন? উত্তর হবে আদিমকালের ঘুম। প্রশ্ন 19, যেমন করে পারি ভূত ছাড়াবো বক্তাকে অর্বাচীন। প্রশ্ন 30, সেখানেই তো ভূত কথাটি বুড়ো কর্তা। প্রশ্ন 31, খিড়কির আনাচে কানাচে ঘোরে, উত্তর ভূতের পেয়াদা। প্রশ্ন 32, প্রশ্ন মাতৃদোষ, উত্তর যখন আসে একা আসে না। প্রশ্ন 33, কারো হুঁশ ছিল না কোন ব্যাপারে? উত্তর বুলবুলির ঝাঁকের ধান খাওয়ার ব্যাপারে। তারপরে দেখো তোমাদের যে প্রশ্নগুলি এসএকিউ টাইপের আছে, মরণকালে বুড়ো কর্তার দুঃখ হলো কেন? ভূত বলতে লেখক কি বোঝাতে চেয়েছেন? তত্ত্বজ্ঞানীরা বলেন কি বলেন? এ প্রশ্নের উত্তর চাইতে হলে আমার হোয়াটসঅ্যাপে আসবে তোমরা। আজও এই চলার আভাস প্রচলিত, কোন চলার আভাস প্রচলিত? ভুতুড়ে জেলখানার বৈশিষ্ট্য কী? এগুলো সব এক নম্বর এক কথায় প্রশ্নের উত্তর। তারপরে দেখো 7 নম্বর, দেশের লোক ভারী নিশ্চিন্ত হলো, নিশ্চিন্ত হওয়ার কারণ কি? 8 নম্বর, অন্য দেশে যত ঘানি ঘোরে তার থেকে তেল বেরোয় না, এই তেল কী কাজে ব্যবহার হয়? প্রশ্ন 9, তারা এক বাক্যে শিখা নেড়ে বলে, কারা কি বলে? প্রশ্ন 10, কর্তার ভূত গল্পে হুঁশিয়ার ও বেহুশ কাজে বলা হয়েছে। প্রশ্ন 11, শিরোমণি চূড়ামণির দল পুঁথি খুলে কী করলেন? প্রশ্ন 12, খাজনা দেব কিসে? প্রশ্নটি কোথা থেকে কীভাবে আসে? প্রশ্ন 13, এমন প্রশ্ন তো বাপের জন্মে শুনিনি, কারা কোন প্রশ্ন শোনেনি? প্রশ্ন 14, ভূতের নায়ক কখন চোখ পাকে কি বলে? প্রশ্ন 15, মোদ্দা কথা হচ্ছে, মোদ্দা কথাটি কি? প্রশ্ন 16, কর্তা এখনও কি ছাড়বার সময় হয়নি, কারা কখন একথা বলেন? প্রশ্ন 17, তাতে অত্যন্ত আনন্দ পায়, কারা কিসে আনন্দ পায়? প্রশ্ন 18, মাসি পিসিরা কী বলে? প্রশ্ন 19, খোকা ঘুমলে কি হয়? প্রশ্ন 20, কারা ভয়ঙ্কর সজাগ আছে উক্তির অর্থ কী? অর্থাৎ এই 20টি প্রশ্ন তোমাদের হলো এসএকিউ। এই প্রশ্ন সংকলন থেকে এই 20টি প্রশ্ন তোমরা এসএকিউ ভালো তৈরি করো। আসছি তোমাদের 5 নাম্বার প্রশ্ন। 5 নাম্বারে দেখো তোমাদের একটি প্রশ্ন করতে হয়, মানুষের মৃত্যু আছে ভূতের মৃত্যু নেই, কোন প্রসঙ্গে কথাটি বলেছে এবং উক্তির তাৎপর্য 2 + 3। কেননা ভবিষ্যৎ মানলেই তার জন্য যত ভাবনা, ভূতকে মানলে কোনো ভাবনা নেই, কোন প্রসঙ্গে কথাটি বলা আছে? ভূতকে মানলে ভাবনা নেই কেন? উদ্ধৃত অংশটি অন্তর্নিহিত তাৎপর্য কি? 1 1 3 প্রশ্নের ভাগ। প্রশ্ন 3 দেখো, শুনে ভূতগ্রস্ত দেশ আপন আদিম আভিজাত্য অনুভব করে, ভূতগ্রস্ত দেশ কেন আদিম আভিজাত্য অনুভব করে? প্রশ্ন 4, তারা ভয়ঙ্কর সজাগ আছে, কাদের কথা বলা আছে? তাদের এমন ভয়ঙ্কর সজাগ থাকার কারণ কি? প্রশ্ন 5, নইলে ছন্দ মেলে না, ইতিহাসের পর্দা খোঁড়া হয়ে থাকে, প্রসঙ্গ উল্লেখ করে উদ্ধৃত অংশটি তাৎপর্য কি? 1 + 4। প্রশ্ন 6, ওরে অবোধ আমার ধরাও নেই ছাড়াও নেই, তোরা ছাড়লেই আমার ছাড়া, এখানে কে কাদের অবোধ বলেছেন? উক্তির তাৎপর্য কি? 1 + 1 + 3। সেখানেই তো ভূত, কার উক্তি? সেখানে ভূত বলতে কি বোঝানো হয়েছে? প্রশ্ন 8, কর্তার ভূত কি নিছক ভূতের গল্প নাকি রাজনৈতিক কাহিনী, ব্যাখ্যা করো। প্রশ্ন 9, কর্তার ভূত গল্পের নামকরণ। প্রশ্ন 10, কর্তার ভূত গল্পের মাধ্যমে লেখক কিরূপ অবস্থার কথা বলেছেন? এগুলো কর্তার ভূত থেকে। এবার তোমাদের হচ্ছে তৃণাবর্ত আবিষ্কার গল্প থেকে কি প্রশ্ন দেখো, তৃণাবর্ত আবিষ্কার গল্পের লেখককে? অ্যান্সার প্রেমেন্দ্র মিত্র। তৃণাবর্ত যাওয়ার উদ্দেশ্য কি? উত্তর মৎস্য শিকার। কথক ও তার বন্ধুরা যে মাসে তৃণাবর্তে যাবেন সেটা ভাদ্র মাস। তৃণাবর্তের আবিষ্কারে গিয়ে লেখক কোন ধরনের আবহাওয়া টের পান? উত্তর হচ্ছে স্যাঁতস্যাঁতে ভিজে ভ্যাপসা। প্রশ্ন 5, তৃণাবর্তের আবিষ্কার করতে প্রয়োজন দুজন বন্ধু ও সঙ্গী। বোবা জঙ্গল থেকে কান্না নিগড়ে বেরিয়ে আসছিল, উত্তর অমানসিক। ক্রূর কুণ্ডলী জলীয় বাষ্প ধীরে ধীরে অদৃশ্য ফনা তুলে উঠে আসছিল, এটা জলা থেকে হবে। প্রশ্ন দেখো 8, জঙ্গলের ভিতর দিয়ে থেকে নালা দিয়ে ধীর মন্থর দোদুল্যমান গতিতে বেরিয়ে আসবে, উত্তর হবে গরুগাড়ি। প্রশ্ন 9, গরুগাড়ির ক্ষুদ্র সংস্করণ যে দেশ থেকে আসছে সেটা উত্তর বামনের দেশ। প্রশ্ন 10, গরুগাড়ি গাড়োয়ান উৎসাহের সঙ্গে বেড়াচ্ছিল, অ্যান্সার ঘ ক্যানেস্ত্রা। প্রশ্ন 11, প্রায় ছিন্ন ঘরজোড়া একটি ভাঙা তক্তপোষের ছিন্ন কান্থা, উত্তর হবে ছেঁড়া কাঁথা, অপশন ক। মহানগরী থেকে তৃণাবর্ত দূরত্ব, উত্তর হচ্ছে 30 মাইল, অপশন ঘ। বসে আছেন কেন টান দিন, বক্তা হচ্ছে নিরঞ্জন, অপশন গ। তৃণাবর্তে ফিরে যাওয়ার প্রস্তুতি দিনে থার্মোমিটারের পারদ দেহে তাপমাত্রা জানাবে কত? 105 ডিগ্রি, অপশন গ। যামিনীর মা তৃণাবর্তকে বলেছেন কি? প্রেতপুরী, অপশন খ। তৃণাবর্ত আবিষ্কার কতদিন ছুটি পেলে হবে? উত্তর দুদিন। মহানগরে ফিরে গল্পের কথক কোন রোগে আক্রান্ত? উত্তর ম্যালেরিয়া। প্রশ্ন 8, ওই সালার বাঘ খেদাতে, এখানে বাঘ বলতে অপশন ক চিতা বাঘ।
তারপর দেখো প্রশ্ন এখানে আছে তোমাদের 9, তৃণাবর্ত আবিষ্কার গল্পের মহাকালের কাছে সাক্ষ্য দেবার ব্যর্থ আশা দাঁড়িয়েছিল কে? উত্তর অপশন ঘ, প্রাচীন ধ্বংসাবশেষ। প্রশ্ন 20, তৃণাবর্ত অভিযাত্রী রাতের আকাশে যে চাঁদ দেখেন সেটা কৃষ্ণপক্ষের বিলম্বিত ক্ষয়িত চাঁদ। প্রশ্ন 21, একটু কটু গন্ধ অনেকক্ষণ ধরে আপনাদের অভ্যর্থনা করছে। উত্তর হবে পুকুরে পচা পাড়ার গন্ধ। প্রশ্ন 22, নাতিক্ষুদ্র পুকুরের পাশে নবোদিত চাঁদের বিরুদ্ধে দুর্গ প্রাকারের মতো দাঁড়িয়েছিল জীর্ণ বাড়ি। প্রশ্ন 23, তৃণাবর্ত আবিষ্কার গল্পের রামায়ণের চরিত্র হবে কুম্ভকর্ণ। প্রশ্ন 24, রহস্যময় বেতার সংকেতে খবর পেয়ে নবাগতদের অভিনন্দন জানাতে আসবে। অপশন ঘ, সাপ সমস্ত পশু পাখি। অপশন 2-এর 5, তৃণাবর্ত আবিষ্কার গল্পে জানলায় ক্ষীণ আলোর রেখায় আড়াল করে দাঁড়ায় ছায়ামূর্তি। অপশন রহস্যময়। প্রশ্ন 2.6, তৃণাবর্ত আবিষ্কার গল্পের কথকে দুর্বোধ্য ভাষায় বিদ্রুপ করে মাছরাঙা পাখি। প্রশ্ন 7, হঠাৎ জলের শব্দের আপনার চমক ভাঙবে। অপশন হবে গ, একটি মেয়ে পুকুরে পানা ঢেউ দিয়ে কলসিতে জল ভরছে। প্রশ্ন 8, তৃণাবর্তা গ্রামের মেয়েটির কথকের দিকে তাকালে কেমন সোজাসুজিভাবে। প্রশ্ন 9, দেখো যে মেয়েটি জল ভরতে এসেছে তার কণ্ঠ শান্ত মধুর গম্ভীর। প্রশ্ন 2 ডট না এটা 30, 28 29 30, যামিনী আপনার বন্ধুর জ্ঞাতি আত্মীয়া। অপশন ক, পানরসিক বন্ধুর। 31 নম্বর প্রশ্ন, দিনের রূঢ় আলোয় কার শ্রীহীন জীর্ণতা আপনাকে পীড়িত করবে? জীর্ণ অট্টালিকার। প্রশ্ন 32, তৃণাবর্ত আবিষ্কার গল্পের যামিনীর মা কার কাছে প্রতীক্ষা ছিলেন? উত্তর হবে নিরঞ্জনে। প্রশ্ন 33, নিরঞ্জন কত বছর বয়সে যামিনী মাকে প্রতিশ্রুতি দিয়েছিল? উত্তর 4 বছর। চলো আমিও যাব কথাটি বলেছে কথক। প্রশ্ন 35, কে মিছিমিছি পাঠকের ভাগী হবে? এটা অপশন হবে গ, অবিশ্বাস। এবারে বড় প্রশ্নগুলো চ্যাপ্টার দেখে নাও। তৃণাবর্ত আবিষ্কার প্রশ্নমান 5, দেখো তৃণাবর্ত আবিষ্কার গল্পে কথক বাস থেকে নেমে, এগুলো এক কথায়, ওই এক কথায় 1 নম্বর, তৃণাবর্ত আবিষ্কার গল্পের কথক বাস থেকে নেমে কী টের পাবেন? 2 নম্বর, তৃণাবর্ত আবিষ্কারের জন্য কথকের সঙ্গে কাদের থাকা প্রয়োজন? প্রশ্ন 3, শেষ শব্দে আপনারা কিছু প্রতীক্ষায় চঞ্চল হয়ে থাকবেন, শব্দটি আসলে কী ছিল? প্রশ্ন 4, বিস্মিত হয়ে দেখবেন, বিস্মিত হয়ে কী দেখবেন? প্রশ্ন 5, তৃণাবর্ত আবিষ্কার গল্পে মৌন সব প্রহরী বলতে কাদের বোঝানো হয়েছে? প্রশ্ন 6, ঘরে ঢুকে বুঝতে পারবেন কথক কোন ঘরে ঢুকে কী বুঝতে পারবেন? প্রশ্ন 7, ঘরের অন্ধকার নিয়ে কথকদের সারা রাত কার সঙ্গে বিবাদ করতে হবে? প্রশ্ন 8, তৃণাবর্ত আবিষ্কারে যার দুজন সঙ্গীর স্বভাব কেমন হবে? প্রশ্ন 9, আপনার দুই বন্ধু তখন দুই কারণে অচেতন, কারণ দুটি কী কী? প্রশ্ন 10, তৃণাবর্ত আবিষ্কার গল্পে অরণ্যের পঞ্চবাহিনী বলতে কী বোঝানো হয়েছে? প্রশ্ন 11, কিসের শব্দে কথকের চমক ভাঙবে এবং তারপর কি দেখবেন?
প্রশ্ন 12, ফিরে গিয়ে হয়তো দেখবেন, ফিরে গিয়ে কী দেখবেন? প্রশ্ন 13, আপনার আসল উদ্দেশ্য নিয়ে আপনি নিশ্চয়ই বিস্মিত হবেন না, আপনার আসল উদ্দেশ্য কী? প্রশ্ন 14, আপনাকে অত্যন্ত পীড়িত করবে, কথককে কে পীড়িত করবে? প্রশ্ন 15, এই ধ্বংসস্তূপেই ধীরে ধীরে বিলীন হয়ে যাবে, কে ধীরে ধীরে বিলীন হয়ে যাবে? প্রশ্ন 6, এই 16, মণি একটু বিরক্তির স্বরে বলবে, মণিকে এসে কি বলবে? প্রশ্ন 17, যামিনীর মা কার সঙ্গে যামিনীর বিয়ে ঠিক করেছিলেন? প্রশ্ন 18, যামিনীর মায়ের ঘরটির পরিচয়। প্রশ্ন 19, কথকদের পদশব্দ শুনে কোথায় চাঞ্চল্য দেখা যাবে? প্রশ্ন 20, যামিনীর মায়ের চোখের দিকে তাকিয়ে কথক কী অনুভব করবেন? প্রশ্ন 21, আপনার বন্ধুরা হয়তো সেই আলোচনা করবেন, কোন আলোচনা? প্রশ্ন 22, কথক নিজের হৃৎপিণ্ড বারবার কোন কথাটি ধ্বনিত হতে শুনবেন? প্রশ্ন 23, আপনি টের পাবেন, কে টের পাবেন? প্রশ্ন 24, তৃণাবতার গল্প কথকের চোখে কেমন ধরা পড়েছে? এবার 5 নম্বর প্রশ্ন, 150 শব্দ লিখতে হয় কম বেশি। তৃণাবতা যার কারণ একে লেখক আবিষ্কারের গল্প বলেছেন কেন? 1+4। প্রশ্ন 2, গরু গাড়িটি তারপরে যে পথে এসেছিল সেই পথেই অথবা নালায় ফিরে চলতে শুরু করবে। উৎস লিখে গরু গাড়ির যাত্রাপথে বর্ণনা। প্রশ্ন 3, কে নিরঞ্জনেরই নিরঞ্জনকে কোন পরিস্থিতিতে গল্পকথক নিরঞ্জনের ভূমিকায় অবতীর্ণ হয়েছিল? 1+4। প্রশ্ন 4, মনে হবে তৃণাবতা বলে কোথাও কিছু সত্যি নেই, কথা কার কেন মনে হবে? এটা মনে হওয়ার কারণ 1+4। প্রশ্ন 5, তৃণাবতা আবিষ্কার গল্প অবলম্বনে গল্পকথের চারিত্রিক বৈশিষ্ট্যের পরিচয় দাও। তারপরে দেখো প্রশ্ন তোমাদের যে আছে 6 নম্বর কোশ্চেন, তৃণাবতা আবিষ্কার গল্পে তৃণাবতা আবিষ্কার গল্পে অবলম্বনে যামিনীর চরিত্রটি আলোচনা করো। প্রশ্ন 7, তৃণাবতা আবিষ্কার গল্পে গল্পকথের রাত্রিকালীন ছাদ ভ্রমণের অভিজ্ঞতা। প্রশ্ন 8, এই রাত্রি দেশের সকাল হয়, পাখির কলরবে চারিদিক ভরে যায়, কার এমন মনে হচ্ছে? এমন মনে হওয়ার কারণ 1+4। শেষ গল্প ডাকাতের মা এমসিকিউ বা এক বেছে লিখো। ডাকাতের মা গল্পের রচয়িতা সত্যনাথ ভাদুড়ী। প্রশ্ন 2, ডাকাতের মা গল্পের কোন গ্রন্থ? উত্তর চকাচকি। প্রশ্ন 3, টকটক করে দুটো শব্দ থেমে তিনবার হলে অপশন ক, দলের লোক টাকা দিতে এসেছে। প্রশ্ন 4, সৌখী ক বছর জেল হয়েছিল? 3 বছর। প্রশ্ন 5, সৌখী ধরা পড়ার পর দলের লোক কতদিন মাসে টাকা দিতে যেত? উত্তর প্রথম 2 বছর। সৌখী এর আগে জেল খেটেছে কবার? উত্তর দুবার। সৌখী ছেলের বয়স কত? 4-5 বছর। প্রশ্ন 8, সৌখীর বাপকে তুই তোকারি করতে সাহস করেনি? অপশন ক, দারোগাবাবু। ওরা কি ডাকাত তবে যুগ্গি? এটা হবে ছিচকে চোর, অপশন ঘ। গন্ধগোকুল শব্দের অর্থ খট্টাস জাতীয় প্রাণী। প্রশ্ন 11, এর আগের বার সৌখী জেল হয়েছিল, জেল থেকে এনেছিল, এটি কম্বল, অপশন ঘ। ঘরের অন্ধকার আরও জমাট হয়ে ওঠে, অপশন খ, ধোঁয়ায়। প্রশ্ন 13, সৌখীর মায়ের নাকে যে গন্ধ আসে ওতে বিড়ির খ। ঘর থেকে একবার ঘুটঘুটে অন্ধকার, এটা বলেছিল সৌখী, অপশন গ। সৌখী জেলখানায় কোথায় ডিউটি করতো? তো গুদাম ঘরে, অপশন গ। খোকার মা নাকে ডেকে স্বামীকে মনে করিয়ে দিল যে, উত্তর গ, লোটা হলো বাড়ির লক্ষ্মী। তারপরে দেখো প্রশ্ন তোমার আছে 17, পুলিশ দেখে ভয় পাওয়া লোক সে নয়, অপশান গ সৌখীর মা। এই আনন্দ তার রাখবার জায়গা নেই, কার আনন্দ? অপশান ঘ সৌখীর মা। এই আনন্দ তার রাখার জায়গা নেই, এটা অপশান ক সৌখীর মায়ের। ছেলের ঠিকাদারের থেকে সৌখী রোজগার হয়েছিল 90 টাকা, অপশান গ। পেশকার সাহেব বড় ড্যাশ লোটা সম্বন্ধে খুঁতখুঁতে, অপশান খ। নতুন পাওয়া স্বাধীনতার সৌখীর কখন ঘুম থেকে উঠতে চায়নি? উত্তর 12টার আগে। প্রশ্ন 22, কী কপাল নিয়ে এসেছিল, কার কপালের কথা বলা হয়েছে? উত্তর হচ্ছে সৌখীর বইয়ের, অপশান ঘ। সৌখীর শ্বশুরের মোষ ছিল দুটো, অপশান খ। সৌখী তাড়াতাড়ি ছাড়া পাওয়ার জন্য টাকা খাইয়েছিল কাকে? জমাদারকে, হেড জমাদারকে। উত্তর হচ্ছে হেড জমাদারকে। তারপর দেখো প্রশ্ন আছে, পেশাদার সাহেবের ডেকে আনার জন্য থানায় পাঠিয়েছিল একজন ছোকরাকে। প্রশ্ন 7, সৌখীর মার অভিযোগ অস্বীকার করতে ভুলে গেছে, এ কারণ, অপশন গ অপরাধ বোধ। মা তখন মেঝে পড়ে ড্যাশ কাঁদছে, ডুগরে ডুগরে কাঁদছে, অপশন গ। 1 নম্বরে এসে কি এক কথায় উত্তর, ডাকাতের ঘুম পাতলা, ডাকাতের ঘুম পাতলা কেন? অপশন 2, ছেলের আবার কড়া হুকুম, ছেলের হুকুমটি কি? প্রশ্ন 3, কিন্তু আবার দেখো তো কাণ্ডটি কি? প্রশ্ন 4, ওদের শরীরে দরকার দুধের, কাদের কথা বলা হয়েছে? প্রশ্ন 5, রোজ রাতেই এই অবস্থা, কোন অবস্থার কথা বলা হয়েছে? প্রশ্ন 6, এই কি কম দুঃখের কথা, দুঃখের কথাটি কি? প্রশ্ন 7, কী কারণে ঘরে অন্ধকার আরও জমাট হয়ে উঠেছিল? প্রশ্ন 7। প্রশ্ন 8, আর সন্দেহ নেই, কার কোন ব্যাপারে সন্দেহ নেই? প্রশ্ন 9, কথা বলতে হবে সাবধানে, এমন সাবধানতার কারণ কি? প্রশ্ন 10, নিয়ম রক্ষা করে নিল কে, কীভাবে নিয়ম রক্ষা করলো? প্রশ্ন 11, প্রতি মুহূর্তে বুড়ি এই প্রশ্নের ভয় করছিল, বুড়ির কোন প্রশ্নে ভয় করছিল? প্রশ্ন 12, মরদের রাগ কথাটি কোন প্রসঙ্গে? প্রশ্ন 13, জেলে বসে সৌখী কী কল্পনার ছবি আঁকে? তারপরে দেখো প্রশ্ন 14, ঘটি দেখেই খটকা লাগলো, কার খটকা লাগলো, খটকা দূর হলো কীভাবে? প্রশ্ন 15, কার বাড়ি ফেরা আনন্দ অর্ধেক হয়ে গেছে মুহূর্তের মধ্যে, তার আনন্দ অর্ধেক হওয়ার কারণ কি? প্রশ্ন 16, এতদিন পর বাড়ি ফিরেছে, কতদিন পর কোথা থেকে ছেলেকে বাড়ি ফিরেছে? প্রশ্ন 17, সৌখীর এই প্রশ্ন তুলতে চায় না, এখানে কোন প্রশ্নের কথা বলা আছে? প্রশ্ন 18, নতুন কম্বল মুড়ি দিয়ে শুয়ে বুড়ি ঘুম আসতে চায় না কেন? প্রশ্ন 19, তখন তো মাথা হেঁট হয়নি তার, কোন সময়ের কথা বলা হয়েছে? প্রশ্ন 20, একথা তো মায়ের অজানা নয়, কোন কথা? প্রশ্ন 21, এইবার সৌখীর মায়ের ভেঙে পড়লো, সৌখীর মায়ের ভেঙে পড়ার কারণ। প্রশ্ন 22, আইনের দ্বারা স্পষ্ট লেখা আছে, আইনের দ্বারা কী লেখা আছে? প্রশ্ন 23, দোকানদার পেশকার সাহেবের পুরনো ঘটির দাম কত বলেছিল? প্রশ্ন 24, দোকানদার নগদ কত দামে সৌখীর মায়ের কাছ থেকে ঘটি কিনেছিল? প্রশ্ন 25, এ তিনি আগেই বুঝেছিলেন কে কি আগেই বুঝেছিলেন। এবার দেখো 5 নম্বর শেষ প্রশ্ন, এতক্ষণে বোঝে সৌখী ব্যাপারটা, তো কোন ব্যাপারটার কথা বলা হয়েছে আর সে কীভাবে ব্যাপারটা বুঝতে পেরেছিল তা আলোচনা করো, 1+4। দ্বিতীয় প্রশ্ন, ছেলের নামে কলঙ্ক এনেছে সে, কে ছেলের নামে কলঙ্ক এনেছে এবং কলঙ্ক শব্দের ব্যবহার কারণ, 1+4। প্রশ্ন 3, ডাকাতে মা গল্পে ছোট গল্প অবলম্বন সৌখী মায়ের চরিত্র বিশ্লেষণ করো, 5 নম্বর। প্রশ্ন 4, ডাকাতে মা গল্প অবলম্বনে লেখকের সমাজ চেতনার পরিচয় দাও। প্রশ্ন 5, মা ও সন্তান নিবিড় বন্ধনের পরিচয় ডাকাতে মা গল্পে কীভাবে প্রকাশিত হয়েছে। প্রশ্ন 6, বুড়ি তাড়াতাড়ি 10 বার নিঃশ্বাস ফেলে নিয়ম রক্ষা করলো, বুড়িকে কেমন কেমন পরিস্থিতি বুড়ি এমন আচরণ করে তা নিজের ভাষায় লেখো, 1+4। প্রিয় একাদশ শ্রেণীর বাংলার ছাত্রছাত্রীরা, তোমাদের গদ্যের পুরো প্রশ্ন সংকলনের সাজেশন পুরো দিয়ে দিলাম চ্যাপ্টার ওয়াইজ। তোমাদের এখানে অবশ্যই তোমরা এমসিকিউ সমস্ত উত্তর দিলাম, এসএকিউ বা বড় প্রশ্ন তোমাদের কোনগুলি পরীক্ষায় আসবে এবং কি উত্তর হবে যদি জানতে চাও তবে আমাদের হোয়াটসঅ্যাপে চ্যানেল আছে, সেখানে তোমরা জয়েন করতে পারো, কিংবা আমার হোয়াটসঅ্যাপে আসতে পারো। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 9434160271 বা আমার ফোন নাম্বার 8250523658। তোমাদের প্রত্যেকের একাদশ শ্রেণী পরীক্ষা ভালো হোক, আমি তোমাদের সাফল্য কামনা করি। আর তোমাদের যত বন্ধু আছে সবাইকে শেয়ার করে দাও। লাস্ট মিনিট সাজেশন কোনটা পরীক্ষা আসবে জানার জন্য অবশ্যই আমি তোমাদের সাহায্যের পথে আছি। বেস্ট অফ লাক, তোমাদের প্রত্যেকের পরীক্ষা ভালো হোক। আসছি তোমাদের নেক্সট ভিডিও নিয়ে।